আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে আমার কালার বার্ড মুরগি, আজকে 51 দিন বয়স। তো এই মুরগিগুলার আগে বিক্রি করি নাই, দাম কম ছিল, কিন্তু দাম বাড়ছিল, 200 টাকার মতো হয়েছিল। পরে এখন আবার এই অবস্থা, এখন আবার 150 টাকার মতো, 150 টাকা। তো যারা দাম কমাইতেছে ভোক্তা অধিকার বা আমাদের ছাত্রছাত্রী ভাইরা, তো আমি একজন খামারি প্লাস পড়ালেখা করি, তো আপনাদের আগে যদি দাম কমাইতে হয় তা আপনাদের আগে বুঝতে হবে উৎপাদন খরচ কীরকম। যারা ঢাকা বসে আপনার যারা আড়তদার তাদের তো আর কোনো ক্ষতি নাই, তারা দাম কমাইলেও সমস্যা নাই, দাম বাড়াইলে তাদের লাভ। তো এক্সট্রা যাতে না বাড়ায় এই বিষয়টা আপনারা খেয়াল রাখেন। কিন্তু আপনারা এইভাবে কালার বার্ডের দামটা এইভাবে কমায় দিলে তো আমরা খামারিরা ক্ষতিগ্রস্ত হব। এটা ডিজির কালার বার্ড, এগুলা কালার বার্ড বললেও ভুল, এগুলা মূলত কালার বার্ড না, অরিজিনাল। এগুলা সোনালি সুপার হাইব্রিড বললেই হয়, কারণ এগুলা মিক্সিং টিক্সিং করে কালার বার্ডের সাথে এমন একটা জাত করছে, এটা সুপার হাইব্রিড বললেই হয়, কিন্তু ওনারা কালার বার্ড করে এটা চালায় দিছে। এখন আমরা সুপার হাইব্রিড বলে বিক্রি করতে পারতেছি না। তো মূলত যদি কালার বার্ড হইতো তাহলে 40-45 দিনে বিক্রি করা যাইতো। এখন বা 51 দিন বয়সে 9.5-এর উপরে হবে আর কি। তো যাই হোক, আমার এই মুরগিগুলাতে উৎপাদন খরচ 210 টাকা প্রতি কেজিতে। তো এখন যদি আমি টাকা 150 টাকা করে বিক্রি করি, তাহলে প্রতি কেজিতে যদি আমার 60 টাকা করে লস হয়, তাহলে আমার এখানে যদি 1 কেজি হয় মুরগ বিক্রি করার সময় 6000 মুরগি, 5000 মুরগিও যদি ধরি, তাহলে আমার 3.5 লক্ষ টাকা লস। তো এইভাবে যদি খামারিরা কিছু না বুঝে আপনারা দাম কমায় দেন জনগণের সুবিধার্থে, তখন খামারিরা তো ক্ষতিগ্রস্ত হবে। খামারিরা ক্ষতিগ্রস্ত হলে দেশের আয় এবং দেশের মানুষের সচ্ছলতার ব্যাঘাত ঘটবে। তো আপনাদের এই বিষয়টাই আপনাদের অবলম্বন, আপনাদের বোঝানোর জন্য ভিডিওটা। আপনারা যারা আছেন কাপ্তান বাজারের আশেপাশে বাজার ইয়া দেখতেছেন বা ভোক্তা অধিকার যারাই আছেন, ভিডিওটি যদিও আপনাদের কাছে পৌঁছে যায়, তো আপনারা ফিডের দাম আর মুরগির উৎপন্ন খরচ, উৎপাদন খরচ আপনারা সব কিছু বিবেচনা করে তারপর একটা দাম নির্ধারণ করবেন। এটাই আমাদের মূল বিষয়। আমরা যদি কেজি প্রতি 10 টাকা লাভ দেন, তাহলেও আমরা অনেক খুশি খামারিরা। আমরা চাই না এত বেশি দামে বিক্রি করতে, আবার আমরা চাই না কম দামে বিক্রি করতে। মোটামুটি আপনারা একটা স্থিরভাবে ফিডের খাদ্যের হিসাব, কোন মুরগি আপনারা হয়তো এইগুলার পাবেন, আবার সোনালি আর কালার বার্ডের মনে করেন অনেকে ব্রয়লার, যারা মুরগি পোলট্রি সেক্টরে আছে তাদেরকে নিয়ে বসে তারপর আপনাদের দাম কমানো বাড়ানোর বিষয়টা আগানো উচিত। কারণ আমরা এত কষ্ট করে 2 মাসের উপরে পরিশ্রম করে মুরগিগুলা বড় করি, আমরা দেশের খাদ্যের চাহিদা মিটাই, মাংসের চাহিদা মিটাই। তো আমরা যদি এভাবে ক্ষতিগ্রস্ত হই, আগামীতে দেখা যাবে এইভাবে খামারি আর থাকবে না।
খামারি আর পাওয়াই যাবে না। তখন এমন উচ্চ বাজার, আপনারা ইচ্ছা করলেও তখন আর বাজার নিয়ন্ত্রণে রাখতে পারবেন না, বাজারে মুরগির দাম কম রাখতে পারবেন না, তখন এইরকমভাবে বাজার বাড়বে, আপনারা চাইলেও পারবেন না। তো আগে সবারই সুবিধা হোক এরকম একটা ব্যবস্থা করা উচিত। আর এইখানে আমার যে মুরগিগুলা খুব কষ্ট করে এগুলারে লালন পালন করা, এখন আগের প্লকে অনেক হাই রেটে বিক্রি করার পরে অনেক সময় মুরগির ভাইরাসের যদি সমস্যা, মুরগি মারা যায়, মুরগির বিষয়টা অন্যরকম, এগুলা কাঁচামাল। তো এইগুলার আপনারা সদয় দৃষ্টি রেখে আপনাদের যে পদক্ষেপ অবশ্য নেবেন। আপনারা শুনলাম ঢাকাতে 180 টাকা দরে কালার বার্ডের একটা ইয়া দিছেন, তো 180 টাকা যদি দেন, তো আমাদের এইখান থেকে, আমি এখানে কিশোরগঞ্জে বসে ভিডিওটা করতেছি, কিশোরগঞ্জ থেকে ঢাকা মুরগি পাঠাইতে আপনার, পাঠাইতে বিক্রি করতে সব কিছু মিলায় 25 টাকা খরচ যায়। মানে তাহলে 280 টাকার থেকে যদি 25 টাকা 20 টাকা বাদ দেওয়া হয়, তাহলে 160 বা 155 টাকা কেজি পড়ে কালার বার্ডের দাম। তো এই জন্যই তো পাইকাররা এই দামে আমাদের কাছ থেকে মুরগি নেয়। আজকের রেট আমাদের এখানে আজকের রেট 160 টাকা, তো কালকে আসিল 55 টাকা। তো এইভাবে পাইকাররা এই দামই বলে, এর উপরে যায় না, কারণ 180 টাকা উপরে ফিক্সড করা। তো আমরা এইভাবে যদি এরকম যদি হয়, আর সোনালিটা 210 টাকা বোধহয় ধরছে আর কি ঢাকার রেট, আর যারা দোকানদার বিক্রি করবো 230 টাকা ধরছে। তো এইভাবে যদি আপনারা একেবারে ফিক্সড করে দেন, তাহলে আপনাদের চিন্তাটা বিবেচনা করেন যে আমরা যদি খুব ক্ষতিগ্রস্ত হই, যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে সামনে দেখা যাবে আর উৎপাদন করার মতো লোক পাচ্ছেন না, তারপর অটোমেটিক আপনারা ইচ্ছে করলেও আর এটার দাম নিয়ন্ত্রণে রাখতে পারবেন না, তখন মাংসই পাবেন না। এই নিয়ে আজকের ভিডিওটি আমাদের লম্বা হয়ে যাচ্ছে, আরও অনেক কথা আছে। এখন যে অবস্থা, আমার এত কষ্ট করে মুরগি পালন করে তারপর যদি এরকমভাবে লস হয়, প্রতি পকে লাভ করা না যায়, তাহলে এই ব্যবসা এইভাবে করা আর পসিবল হবে না। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, যাতে তাদের দৃষ্টিতে আসে এবং কর্তৃপক্ষের সাথে কথা বলে যদি কিছু হয় এটার মাধ্যমে, তাহলে আমরা ধন্য হব। আর অন্য অন্য ইউটিউবার ভাইদের বলছি, আপনারা একটু জাগ্রত হন। এইভাবে আমাদের পোলট্রি সেক্টরকে এইভাবে ডুবিয়ে দিচ্ছে, মানে না বুঝে, তারা তো নতুন আসছে, যারা আসছে চাকরিতে, না বুঝে এইভাবে যাতে ডুবিয়ে দিতে না পারে, তাদেরকে বিষয়টা বুঝান, প্রয়োজনে আন্দোলনে নামেন। আমরা আছি আপনাদের সাথে, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।